নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি পনেরোই আগস্টের ভিডিও। সকাল সকাল মেয়েদের নিয়ে যাচ্ছে কর্তামশাই স্কুলে। স্কুলে নিয়ে চলে গেছে, ভালোই হয়েছে। আমি কিন্তু ঝটপট বাসি কাজ অফ ক্যামেরায় করে নিলাম, কেন আজকে এত বড় একটা দিনে ঘরদোর পরিষ্কার ঝরিষ্কার করে সব কাজ করে নেওয়া মানেই আজকের দিনটা কিন্তু আরও বেশি মুখর হয়ে ওঠে, মানে সুখময় হয়ে ওঠে। তারপরে যখন কেউ নেই তখন কিন্তু বাড়িটা বেশ খালি খালি লাগে, আর তাড়াতাড়ি কাজবাজও কিন্তু হয়ে যায়। পনেরোই আগস্ট বলে আজ কিন্তু ঘরের সেরকম কাজ তোমাদের সাথে আমি শেয়ার করব না। সব থেকে বড় কথা, আজকে আমার কোনো রান্না করতে হবে না। কালকের যা রান্না আছে একটু একটু সব আজকে হয়ে যাবে। যা রান্না করবো রাত্রিবেলায় করবো। আর আজকের আমাদের অনেক প্ল্যান আছে। আজকে ভিডিওটি দেখো, আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু বন্ধুরা একদমই ভুলো না। আর এই দেখো ডাইনিং টেবিলটার এখানটাতে আমি এক এক করে কালকের জিনিসগুলো সব গরম করে নিয়ে আসবো, কেন কি একটু পরেই আমরা ঘরের থেকে বেরাবো, অনেক কাজ আছে আজকে। প্রতিদিনকার মতো আজকেও আমি তোমাদের সঙ্গে দুটো কমেন্টস শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে যে দিদিভাই রান্নাঘরে সাতকাহন। দিদিভাই লিখেছে, সত্যি সত্যি গো, বাচ্চাদের মন খারাপ হলে বাড়ির কিন্তু সবারই মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মা বাবার। কেন কি কালকের ভিডিওতে তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, আমার মেয়ে কেক বানাতে গিয়ে মানে মিশনটা ফেল হয়ে গেছিলো, কেক করতে পারিনি, অনেক অসুবিধা হয়ে গেছিলো। তার উত্তরে কিন্তু মানে সেই ভিডিওটি দেখেই এই দিদিভাইটি কিন্তু কমেন্টস করেছে, সত্যি দিদিভাই তুমি যে এত সুন্দর করে ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্টস করেছো, তাতেই কিন্তু আমার অনেক ভালো লাগছে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো তাড়াতাড়ি কিন্তু সমস্ত তরকারিগুলো গরম করে নিয়ে এখন আমরা চারজনে মিলে খেতে বসে যাবো। আমার কর্তামশাই কিন্তু এখনও স্নান করেনি, কিন্তু আমি আমার মেয়েদের সাথে এখন খেতে বসে যাবো, কেন আমার কর্তামশাই আস্তে আস্তে বেশ খানিকটা দেরি হয়ে যাবে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে একটি দিদিভাই, যে দিদিভাই দিল্লিতে থাকে। একদম যেদিন থেকে আমি ইউটিউবে কাজ করা শুরু করেছি সেদিন থেকে দিদিভাই আমার ভিডিও প্রতিনিয়ত দেখে আর প্রতিদিন কিন্তু কমেন্টস করে। দিদিভাই পনিরটা দেখে কমেন্টস করেছে যে পনির রান্নাটা সত্যি দারুণ হয়েছে, আমিও বাড়িতে এরকমভাবে পনির রান্না করব। হ্যাঁ গো দিদিভাই, একবার ট্রাই করো, যদি ভালো না লাগে তাহলে আমি আমাকে তুমি বলো, সত্যি দারুণ লাগে এইভাবে পনিরটা রান্না করলে। তুমি যে দিদিভাই প্রতিদিন আমার ভিডিও দেখে প্রতিদিন কমেন্টস করো, আমার কিন্তু বেশ ভালো লাগে তোমাদের সবারই প্রত্যেকটা কমেন্টস পড়তে। কিন্তু দুটোর বেশি কমেন্টস তো পড়া সম্ভব না, ওই জন্য কিন্তু দুটো করে কমেন্টস আমি প্রতিদিন পড়ি। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখেছো, কমেন্টস করেছো, যারা ভিডিও দেখেছো কমেন্টস করতে পারোনি, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আমি আমার দুই মেয়ে, আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছি। কর্তামশাই সবাই এখন খেতে বসেছে, তার মধ্যে কিন্তু ঝটপট বাসনগুলো আমি মেজে নিলাম। এবার আমি একটু শান্তি হয়ে রেডি হয়ে নেব। সকালবেলার থেকে of camera হোক আর অন ক্যামেরা হোক এত বেশি বিজি হয়ে গেছিলাম, আর যেহেতু বাইরে যাওয়ার একটা প্ল্যান ছিল, ওই জন্য কিন্তু কাজগুলোকে ঝটপট আমি যদি না করে নিই তাহলে তো আমারই লস, ঘরে এসে আবার করার কিন্তু সেই মানসিকতা থাকে না। আর খাওয়ার শেষে একটু মিষ্টি মুখ না করলে কিন্তু হয় না, কারণ আজকে দিনটা এত স্পেশাল, সে স্পেশাল দিনে একটু মিষ্টি মুখ করাটা কিন্তু খুবই প্রয়োজন। আর এখন আমরা খেতে বসবো গোলাপ জামুন। আমার কিন্তু একটা গোলাপ জামুন টপ করে খাওয়া হয়ে গেছে, আর এই তিনটে নিয়ে যাচ্ছি আমাদের, মানে আমার কর্তামশাইয়ের দুই মেয়ের জন্য। কর্তামশাই নিজেও খাবে আর মেয়েদেরও খাইয়ে দেবে। বন্ধুরা, আমার জীবনের প্রতিদিনকার ভিডিওতে তোমরা তোমাদের সাথে আমি শেয়ার করি কি হচ্ছে কি না হচ্ছে, কি আমার চিন্তাভাবনা। এতদিন ভিডিও দেখে দেখে অবশ্যই তোমরা সবাই জানতে পেরে গেছো আমি কেমন ধরনের মানুষ, আমার মন মানসিকতা কেমন, আমার পরিবার কেমন, সব কিছুই কিন্তু এ টু জেড তোমাদের সাথে আমি শেয়ার করি যতটা বলার মতো। আর এখন দেখো আমি কিন্তু বেরাচ্ছি মেয়েদের সাথে, কর্তামশাইয়ের সাথে বাইরে। আজকে পনেরোই আগস্ট, আজকের দিনটা যে এত একটা মনের মধ্যে আনন্দদায়ক দিন, যেটা আমাদের প্রত্যেক মানুষের মধ্যে একটা অন্য রকমের একটা অনুভূতি যোগায়। আর এখন আমরা আসলাম দেখো এখন কোথায়, গিফট কিনতে। চলো দোকানটাতে তাড়াতাড়ি আমরা যাই। সরি বন্ধুরা, এটা কোনো দোকান না, এটা একটা মল। আমার বলাটা একটু ভুল হয়েছে, ডিওয়াইওয়াই মল। এই মলে আমি একদিন এসেছিলাম কিন্তু সেভাবে দেখতে পারিনি। তো চলো আজকে গিয়ে দেখি এই মলে কী কী পাওয়া যায়। না, আমার জন্য কিছু নেবো না, একজনের জন্মদিনে যেতে হবে। আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে দুইজনে যাবে। তা ভাবলাম যে এখান থেকে একটু জিনিস কিনি, তো ওই জন্য চলে আসলাম দোকান। মানে এই মলে আসার পরে দেখলাম জিনিসগুলো কিন্তু মারাত্মক দাম, কোনো জিনিসই কিন্তু কম দামি না, কিন্তু এর যে কোয়ালিটিটা, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো দেখা যাক যদি আমাদের পর্তায় পড়ে তাহলে নেবো, নাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। মল থেকে আমরা এক এক করে বেরিয়ে আসলাম। সবার আগে আমি বেরিয়ে গেছি, তারপর আমার বড় মেয়ে আসছে। বড় মেয়ের হাতে আছে একটা গিফটের ব্যাগ আর একটা এরকম ছোট্ট একটা ব্যাগ আর এই কানে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। গিফট এই যে ব্যাগটা নেওয়া হয়েছে না, ওটা একজনকে গিফট দিতে হবে, আমার মেয়েরা জন্মদিনে যাবে, সেই জন্মদিনের গিফট। এখন যথারীতি আমরা কিন্তু রাস্তা দিয়ে আবার যাচ্ছি। আজকের দিনটা এত ভালো লাগছে বন্ধুরা, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। রাস্তার প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দরভাবে সাজানো পতাকাগুলো।
তোমাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায় গোলাপের খেতি দেখাতে। চলো গোলাপের খেতি কেমন ধরনের হয় তোমাদেরকে আমি নিয়ে যাই। আজকে এই ব্লগটার মধ্যে অনেক কিছুই দেখতে পাবে।
যেহেতু এখন বর্ষাকাল, এখন বিভিন্ন জায়গায় কিন্তু গোলাপ ফুলের খেতিটা চালু হবে, মানে স্টার্ট হবে। দেখতে পাচ্ছ পুরো এরিয়াটা জুড়ে কিন্তু গোলাপের খেতি। গোলাপ ফুল যেরকম বিখ্যাত, খুব ভালো লাগে আমাদের সবারই গোলাপ ফুল, সেরকমই কিন্তু এর পেছনে খাটনিটাও কিন্তু প্রচুর, যেটা আমরা কিন্তু কেউই মোটামুটি জানি না। যারা গোলাপের খেতি করে তারাই কিন্তু জানে। গোলাপের খেতি দেখলে মনটা ভরে গেল, কিন্তু এখন কিন্তু ছোট্ট ছোট্ট থাকবে, বেশ মাস কয়েক পরে তারপর কিন্তু গোলাপের গাছগুলোও বড় হবে আর খেতিটাও দেখতে অপূর্ব লাগবে। চলো এখন হাঁটতে হাঁটতে এগিয়ে যাই সামনের দিকে।
আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখলাম এক পাল ভেড়া, তার সামনে আছে তিন চারটে ছাগল। ছাগলগুলো ওই উপরে ওইদিকে চলে গেছে, দেখো পেছনের দিকে আছে সমস্ত ভেড়া। ভেড়াগুলো দেখে গাড়িগুলো সব রুকে গেছে, মানে দাঁড়িয়ে পড়েছে। আমি তখন কর্তামশাইকে বললাম তুমি গাড়ি নিয়ে আস্তে আস্তে আসো, কেন কি আমার মেয়েরা তো গাড়িতেই আছে, আর আমি হেঁটে হেঁটে ভেড়াগুলোকে দেখি। সত্যি গো বন্ধুরা, গ্রামের ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, অপূর্ব কিন্তু তার দৃশ্য, যেগুলো শহরের উপরে রাস্তা দিয়ে হয় না। আর এই দেখো গ্রামের রাস্তাতে একটা ছেলের সাইকেল খারাপ হয়ে গেছে। আমি বললাম কি হয়েছে? বলে আন্টি চাকাটার মধ্যে চেন ঢুকে গেছে। তারপরে সবারই খেতে ইচ্ছে হলো আইসক্রিম, এই জন্য চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে, মানে মিষ্টির দোকানে, যেখানে আইসক্রিমও পাওয়া যায়। আজকে আমাদের চারজনেরই মন হচ্ছে আইসক্রিম খেতে। আইসক্রিমের দোকানে এসে এই যে মুখোশগুলো দেখলাম, কি সুন্দর লাগছে দেখতে, জন্মদিনে ইউজ করার মতন। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এর সাথেও আছে মাথার একটা মুকুট, মানে অন্য ধরনের মুকুট, মুখোশের সাথেই পরতে হয়। চলো মুকুটটা পরে আর মুখোশটা লাগিয়ে কেমন লাগছে একটু দেখে নিই। কোনো সময় তো না মুখোশ পরেছি এরকম, না মুকুট লাগিয়েছি, এটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগছে। তারপরে আমরা বসে পড়লাম চারজনে আইসক্রিম খেতে। সত্যি গো বন্ধুরা, আজকের আইসক্রিমটা মানে খাচ্ছি আর ভাবছি যে আজকে ঘরের থেকে অনেক দিন পরে বাইরে বেরিয়েছি, আজকে কিন্তু আনন্দটা পুরো অন্য ধরনের অনুভূতি হচ্ছে, বেশ ভালোই লাগছে। ঘরে আসার পরে ভাবছি কি কোথা থেকে কাজ শুরু করব, কেন কি অনেকটা সময় ছিলাম বাইরে, ঘরে আসার পরে না কাজ বাজের সমস্ত কথাগুলো মাথায় আসে। যতক্ষণ বাইরে ছিলাম কোনো কাজের সাথে কিন্তু কোনো সম্পর্কই ছিল না, সারাক্ষণ ঘুরলাম ফিরলাম, কিন্তু ঘরে ঢোকার সাথে সাথে মাথায় একটাই কাজ হলো, কি কাজ করব আর কি করব না। তো সবার প্রথমে এই যে গাছটা নিয়ে এসেছিলাম, এটার মধ্যে জল দেওয়া ছিল না, ওই জন্য জলটা পাল্টে একটু নতুন জল দিয়ে বাইরে আমি নিয়ে যাচ্ছি। সারাদিন আমরা মহিলারা ঘরের ভেতরে থাকি, কত কাজবাজ করি আমরা নিজেরাও জানি না, কিন্তু যেই একটু আনন্দের একটু দিশা পাওয়া যায় তাহলে আমরা কিন্তু আনন্দেতে আটখানা হয়ে যাই। আর আমরা সাথে সাথে সেই আনন্দটা উপভোগ করার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়ি বাইরে। আর তোমরা সবাই জানো এখানে আমার চারপাশে তো কেউ নেই নিজের আত্মীয় স্বজন বলতে, ওই জন্য একটু ছুটির দিন পেলেই কিন্তু আমরা বাইরে বেরিয়ে পড়ি আনন্দ করতে। সে ছোটোখাটো আনন্দই হোক আর যাই হোক, সে মুড়ি চানাচুরের আনন্দ হোক আর বাদাম ভাজা খাওয়া কিংবা ফুচকা খাওয়ারই আর কিংবা আইসক্রিম খাওয়ারই আনন্দ হোক, আনন্দটা কিন্তু আমরা করার জন্য সবসময় রেডি থাকি। তো আজকের ব্লগটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সবার সহযোগিতা, ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার সব সময় প্রয়োজন। গাছগুলোতে আজকে জল দিতে একদম ভুলে গেছিলাম, ওই জন্য ঘরে এসে আগে মনে আসলো গাছগুলোতে জল দিতে। এইসব করতে করতে হয়ে গেল সন্ধে, চলে আসলাম সন্ধেবাতি লাগাতে। তাহলে আজকে এই পর্যন্তই। সকাল থেকে এখন বাজে সন্ধে সাড়ে ছটা। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।